আবাসে দুর্নীতির অভিযোগ তুলে তারকেশ্বর বিডিও অফিস ঘেরাও করে বিক্ষোভ বামেদের। সোমবার বিকেল থেকে সিপিএম তারকেশ্বর থানা কৃষক সভা ও ক্ষেতমজুর ইউনিয়নের পক্ষ থেকে তারকেশ্বর বিডিও অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখানো চলছে। ডেপুটেশনও দেওয়া হয়েছে বামেদের পক্ষ থেকে। বামেদের দাবি, আবাস যোজনার প্রকৃত প্রাপকদের বঞ্চিত করে শাসক দলের নেতা ও তাদের ঘনিষ্ঠদের বাড়ি পাইয়ে দেওয়া হয়েছে। সেই সাথে কাটমানি নিয়েও আবাসের বাড়ি পাইয়ে দিয়েছে শাসক দল। তাই নতুন করে আবাসী নামের তালিকা তৈরি করতে হবে দাবিতে বিক্ষোভ দেখাচ্ছে বাম সংগঠনগুলি। সন্ধ্যা নামার পরও বিক্ষোভ চলছে দেখতে পাওয়া গেল। এই বিষয়ে হুগলি জেলার কৃষক সভার সম্পাদক স্নেহাশিস রায় সাংবাদিককে কি বললেন, চলুন একবার শুনে নেওয়া যাক।
এদের যে সেটিং, এই সেটিং প্রমাণ হয়ে গেছে।
এইখানে ঘরের জন্য এসেছি। ঘর পেয়েছেন?
আপনারা দেখেছেন, আপনারা অনেক সময়ই দেখেছেন, আমরা এই কথা দীর্ঘদিন ধরে বলে আসছি যে তৃণমূল আর বিজেপির বোঝাপড়া, এই সেটিং তত্ত্ব এ খুব ভয়ঙ্কর।
না, ঘর পাইনি। দরখাস্ত করেছিলেন? দরখাস্ত দিয়েছিলাম আমফানের সময়, ঘর ভেঙে পড়ে গেছে, তো ঘরের ঘরে এখন আছে। ঘরের জন্য দরখাস্ত দিয়েছিলাম, বিডিও সাহেবের এখানে এসেছিল, ও যে ডাস্টবিনে ফেলে দিয়েছে, ও যার ঘরের কোনো দরকার নেই, বিডিও সাহেব বলছে।
আপনারা দেখেছেন আরজিকর কাণ্ড, তিলোত্তমার মৃত্যু যেভাবে হলো, ধর্ষণ যেভাবে হলো, সেই ধর্ষণের পর যে গোটা পৃথিবীব্যাপী, গোটা পৃথিবী, গোটা দেশ তোলপাড় হয়ে গেল, সেখানে হচ্ছে সত্যিকারের অপরাধী ধরা পড়লেন না।
আপনি এখন কি চাইছেন এখানে? এইখানেও আবার এসেছি, বিডিও সাহেবকে বলছি যে ঘর দিলে ভালো হয়। আপনার কি মাটির বাড়ি নাকি? হ্যাঁ, মাটির বাড়ি। মাটির বাড়ি। কি নাম আপনার? এখন ঘরের বাড়ি মাটি কি নাম আপনার?
সিবিআই তদন্ত হলো, সিবিআই তদন্ত, সেই সিবিআই তদন্ত আজকে তারাও চার্জশিট দিতে পারলো না।
উদয় দুলে।
আসলে তলে তলে এটাই হচ্ছে এদের বোঝাপড়া। দেখলেন যে বলছে নাকি দুর্নীতি হয়েছে, একশো দিনের কাজের টাকা লুট হয়েছে।
মাটির মালিক, আমাদের ঘর ভেঙে পড়ে যাচ্ছে, এমন অবস্থা, থাকার জায়গা নেই। আমার স্বামী ইয়ে হচ্ছে ইয়ে করে, প্যান্ডেলের কাজ করতে, এখন খুব শরীর খারাপ, কাজে যেতে পারে না, এমনি ঘরে বসে থাকে।
সেই লুট হওয়ার জন্য যতক্ষণ না এরা হিসাব নিকাশ দেবে ততক্ষণ কাজ বন্ধ থাকবে। এই বিজেপিও বড় বড় কথা বলে, বিজেপিও নাকি গরিব মানুষের জন্য অনেক কিছু করার চেষ্টা করছে, আসলে গরিব মানুষের পেটে লাথি মারছে।
আর এবার যা করে সংসারটা চলে। এমন অবস্থা, মানে আমাদের নাম অনেক দিন থেকেই আছে, থাকতে এবার বিডিও সাহেবরা গেল দেখে আমাদের নামগুলো কেটে দিয়েছে।
এরা হচ্ছে সত্যিকারের যারা চোর, চুরি করলো একশো দিনের কাজের টাকা, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করলেন না, তাদের কোনো শাস্তির ব্যবস্থা নিলেন না।
ঘরের জন্যে, ঘরে ঘর আবার থাকার এমন অবস্থা, থাকা জানে জল পড়ছে, ভেঙে তিরপল দিয়ে ছাওয়া রয়েছে, এমন অবস্থা। একটু ঘরের জন্যই শুধু এসেছি, আমাদের থাকার জায়গা থাকলে কি আর আছে?
শাস্তি পেয়ে গেল কারা? যারা গরিব মানুষ, যারা এই একশো দিনের কাজ করে কিছুটা হচ্ছে নিজেদের অর্থনৈতিক জায়গাটা তারা
ঘরে আমার নাম জ্যোৎস্না মালিক।
শক্তিশালী করে, সেই জায়গাটা তো এটার মুখ কেন, গেট ভেঙে আমরা ভিতরে ঢুকবো এবং সঠিক বিচার আমরা ছিনিয়ে নেব।
জনের বাড়ির জন্য আমি এসেছি স্যার। আমার বাড়ি বাংলার মাটির ঘর, আমি পাওয়ার যোগ্য, আমার নাম কেটে দেওয়া হয়েছে। আমার নাম অরিজিনাল নাম আমার নেই, এক নম্বরের নাম তবু আমার বাদ দিয়ে দেওয়া হয়েছে স্যার।
বন্ধুগণ,
আমি ঘরের জন্য আমি
আমরা যে কথা বলছিলাম সেটা নিয়ে একটু বিশৃঙ্খলা হলো।
দুবার দরখাস্ত দিয়েছি, বারবার আমি বিডিওতে এসেছি, কিছুই হচ্ছে না।
এটা হচ্ছে দরদ উতলে উঠেছে পুলিশ প্রশাসনের।
বিডিও ম্যাডাম আমার ঘর দিচ্ছে না। আমার মাটির ঘর বিডিও স্যারেরা সব গিয়ে সার্ভে করে এসেছে, পরিষ্কারভাবে সার্ভে করেছে।
তারা আবার এত শান্তি শৃঙ্খলা বজায় রাখতে চাইছেন আজকালকার দিনে।
মাটির ঘর কোথায় ঘর করবে সেটাও ছবি তুলে দেখিয়েছে, আধার কার্ড নিয়ে ছবি তুলেছে, সবই করেছে, কিন্তু ঘর আমায় দিচ্ছে না।
দেখা যাচ্ছে যে তারা বলছেন যে নিয়মের বেড়া জালে আটকাতে চাইছেন। আসলে গরিব মানুষকে এরা ভয় পাচ্ছে।
আর শুধু ভাওতাবাজ দেখাচ্ছে, ঘর দেবো এই দেবো।
এরা তো কোথাও গ্রাম করে না,
কেন দিচ্ছে না?
কেন দিচ্ছে না সেটা বিডিও ম্যাডামই জানে, আমি কি করে জানবো ওরা কেন দিচ্ছে না কি
আর গ্রাম সংসদ করলেও হাতে পায়ে নিজেদের ঘরের পরিবার পরিজনদেরকে দিয়ে খাতায় সই
কোন পঞ্চায়েত থেকে এসেছেন আপনি?
কেশবচক অঞ্চল।
করায়, করিয়ে দিয়ে যে জমা দিয়ে সব পাস
কতদিন ধরে আপনি জানাচ্ছেন?
আমি যেদিন তিন তারিখের পর থেকেই আমি ছুটোছুটি করছি, তিন তারিখ থেকে ছুটোছুটি করছি আমি, তিন তারিখ থেকে আমি।
করিয়ে নেয়। বামফ্রন্ট সরকারের আমলে মে মাস এবং নভেম্বর মাস, এই দুটো মাসে
মানে আপনি বলতে চাইছেন যারা পাওয়ার যোগ্য তারা পাচ্ছে না।
আমার ফাইনাল লিস্টে নাম, আমি জানি ঘর পাবো, আমার ফাইনাল লিস্টের নাম আমি জানি ঘর পাবো।
বছরে দুবার গ্রাম সংসদ হতো। মে মাসে হিসাব পেশ, নভেম্বর মাসে পরিকল্পনা।
আমি সেই জন্য কোনো উপচার করিনি। যখন দেখলাম যে তিন তারিখে দেখলাম আমার নাম নেই ফাইনাল লিস্টে, তখনই আমি ছুটোছুটি করলাম, বিডিও
এই ছিল তখনকার দিনের সরকারের পরিকল্পনা। সেইভাবেই
কি নাম আপ-
ম্যাডামের কাছে বারবার এলাম।
সেইভাবেই হচ্ছে যে
কি নাম আপনার?
সৌমেন সাঁতরা।
পঞ্চায়েতগুলো পরিচালনা হতো।
এখন কি চাইছেন আপনি?
কিন্তু বর্তমানে পঞ্চায়েত যেভাবে পরিচালনা হয়, সবারই একটা অভিজ্ঞতা আছে।
আমি চাইছি আমার বাংলা আবাস যোজনার ঘরটা যেন আমি পাই, আমার যেন এ বাড়ি যেন আসে, আমি এটাই চাই, আর কিছু আমার দরকার নেই।
প্রথমত।
তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.